আসসালামু আলাইকুম বন্ধুরা আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আধুনিক ইলেকট্রিক ম্যাজিক চুলা আমাদের সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই আধুনিক ইলেকট্রিক চুলা আমাদের কাছে রয়েছে এটা হচ্ছে সিঙ্গেল রেগুলার চুলা এটা হচ্ছে সিঙ্গেল আপডেট চুলা আর এটা হচ্ছে কমার্শিয়ালের সবচেয়ে ছোট সাইজ কমার্শিয়াল 12 ইঞ্চি চুলা আর এটা হচ্ছে কমার্শিয়াল 18 ইঞ্চি চুলা হ্যাঁ এটা এলবো সিস্টেমটা আছে আমাদের কাছে তো আজকে আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো বিস্তারিত বলবো যে আমাদের এই আধুনিক রাতের চুলায় কি কি সুবিধা রয়েছে এবং এই চুলাগুলো আপনি কেন ব্যবহার করবেন গ্যাসের থেকে কিভাবে সাশ্রয়ী আমাদের এই আধুনিক রাতের চুলা একদম ফ্রি রিক্স কোনো রিক্স নাই কোনো বাস্ট হওয়ার কোনো ভয় নাই অতিরিক্ত কোনো খরচ নাই ঘ্যাসের কোনো খরচ নাই শুধুমাত্র লাকড়ি দিয়ে এবং কারেন্টের সাহায্যে আমাদের আধুনিক রাতের চুলাগুলো ব্যবহার হয়ে থাকে আপনার হচ্ছে কারেন্ট যে লাগে আমরা যে বলি যে না আপনার আধুনিক ব্যবহৃত হয় আপনার মাসে সর্বোচ্চ দশ থেকে পনেরো টাকার মতো একটা হ্যাঁ আপনারা আসেন আমি দেখাই আপনাদেরকে এই রেগুলার চুলাটা যদি আপনাদেরকে দেখাই এটা হচ্ছে সিঙ্গেল ফ্যামিলি চুলা যাদের ছোট ফ্যামিলি রয়েছে পাঁচজন সাতজন রকম তাদের ফ্যামিলি রয়েছে তাদের জন্য এই সিঙ্গেল চুলাটি এটিতে একটি ফ্যান রয়েছে আর উপরে একটি পটেস্টার রয়েছে আর এটার ভিতরে রয়েছে একটি বার্নার হ্যাঁ আমরা হচ্ছে কি এভাবে করে এটা যখন আপনার এটা উঠাবো এটা উঠানোর পরে বার্নারটা এভাবে করে আমরা উঠে ফেলতে পারবো হ্যাঁ তো এটার ভিতরে আমরা কি । কী দিচ্ছি এটার ভিতরে দিচ্ছি একটি ব্যাটারি দিচ্ছি এবং রয়েছে একটি স্লাইডার রয়েছে এবং রয়েছে একটি চার্জার আর ব্যাটারির সাথে রয়েছে একটি কনভার্টার হ্যাঁ তো এগুলো হচ্ছে আমাদের সব চুলাগুলোর সাথেই বিভিন্ন সাইজ চুলাগুলোর সাথে আমরা ব্যাটারি ফ্যান চার্জার কনভার্টার এগুলো দিয়ে থাকি তো আর আমাদের প্রত্যেকটা চুলার সাথে রয়েছে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আমাদের প্রত্যেকটা চুলার সাথে রয়েছে এভাবে করে আপনার খুবই শখ এগুলো যে এভাবে করে আপনারা সহজে বারারটা সহজে আপনার বারারটা উঠিয়ে পরিষ্কার করতে পারবেন এবং আপনি আবার এভাবে দিয়ে এখানে উপরে আপনি লাগিয়ে দেবেন আর এখানে রয়েছে ফ্যান হ্যাঁ ফ্যান আপনি হচ্ছে ব্যাটারি দিয়েও ই করতে পারবেন চালাতে পারবেন ব্যাটারি দিয়েও অথবা চার্জার দিয়েও চার্জার দিয়ে আপনি হচ্ছে ফ্যানটা এভাবে করে আপনি চার্জার দিলে এখানে ইস্যু করে দিলে আপনার বিদ্যুতের সংযোগ দিলে আপনার ফ্যানটা চলবে আর যখন আপনার বিদ্যুৎ থাকবে না তখন বিদ্যুৎ যদি না থাকে তখন আপনি ব্যবহার করবেন হচ্ছে ব্যাটারি আমাদের এই ব্যাটারি হচ্ছে এগুলো হচ্ছে লিথিয়াম ব্যাটারি আমরা নিজেরা ফ্যাক্টরিতে উৎপন্ন করি হ্যাঁ আর যখন আপনার বিদ্যুৎ থাকবে না তখন এই ব্যাটারিটা জাস্ট এখান থেকে খুলে আপনার এইখানে আপনার লাগিয়ে দিবেন এভাবে শুনতে পাচ্ছেন এভাবে আপনি লাগিয়ে দিবেন তখন আপনার এটা অন হয়ে যাবে হ্যাঁ তো আমাদের সব সব প্রোডাক্ট প্রোডাক্টের সাথেই এরকম ফ্যান ব্যাটারি চার্জার থাকে আর আপনার আগুনের ফ্লোটা আগুনের পাওয়ারটা বাড়ানো কমানোর জন্য স্লাইডার রয়েছে স্লাইডার আমরা ব্যবহার করি আমরা কোনো আমরা কোনো রেগুলেটার ব্যবহার করি না রেগুলেটার ব্যবহার করলে এটা নষ্ট হয়ে যায় অতি দ্রুত নষ্ট হয়ে যায় তখন আপনার কাস্টমার একটা ভোকান দিতে পারে আমরা এই জন্য রেগুলেটার ব্যবহার করি ব্যবহার করি না আর এই সেইভাবে এটা হচ্ছে আমাদের আপডেট চুলা এই চুলাটি হচ্ছে সবচেয়ে মোস্ট পপুলার আমাদের কোম্পানির সবচেয়ে মোস্ট পপুলার চুলা হচ্ছে এই আপডেট চুলাটি এটাতে কোনো জায়গায় কোনো এমএস নাই এটা সম্পূর্ণ ভিতর বাহির সব জায়গা হচ্ছে এস এস যেটা কখন ওই জং ধরবে না লাইফ গ্যারান্টি কখনোই এটা জং ধরবে না এটার ভিতরে যে বানার রয়েছে সব এটা হচ্ছে এসএস তার ভিতরে একটা হিউজ পরিমাণটা একটা জায়গা রয়েছে বানারটা ভিতরে সুন্দরভাবে জায়গা রয়েছে এটাতে আলাদা করে পরেশন উঠাতে হবে না আবার উঠানোর পরে আবার লাগাতে হবে না এটাতে পরিস্টান একদম ফিক্সড এগুলো যেটা রয়েছে আলাদা করে এটাতে লাকড়ি রয়েছে আলাদা করে আমি যদি আপনাদের আলাদা করে লাকড়ি দেওয়ার এটাতে জায়গা রয়েছে এখান থেকে লাকড়ি দিতে পারবেন খুব স্বাচ্ছন্দ্য আপনার এখান থেকে লাকড়ি দিতে পারবেন আর এই এই যে চুলাটি এই চুলাটিতে আপনার লাকড়ি দেওয়ার জায়গাটা রয়েছে এখানে হ্যাঁ আপনি আপনি যখন বসাবেন এখানে যখন আপনি পাতিলে বসাবেন তখন এখান থেকে লাকড়ি দেওয়ার ব্যবস্থা আছে আর এটার ভিতরে আমরা লাকড়ি দেওয়ার আমাদের একটা দরজা রেখেছি হ্যাঁ যাতে স্বাচ্ছন্দ্যে আপনারা যাতে লাকড়ি দিতে পারেন এভাবে একটা দরজা আমরা রেখেছি আর বরাবরের বরাবরের মতোই আমাদের সবগুলো চুলার সাথে ফ্যান ব্যাটারি চার্জার কনভার্টার এগুলো তো সবগুলো চুলার সাথে আমাদের থাকে হ্যাঁ আর এটার ভিতরে কিন্তু বারা খাওয়া সব এস সব এস এস এবার আমরা চলে আসি কমার্শিয়াল চুলা কমার্শিয়াল এটা হচ্ছে কমার্শিয়াল বারো ইঞ্চি চুলা হ্যাঁ এটা হচ্ছে কমার্শিয়াল ভিতরে সবচেয়ে ছোটো সাইজ কমার্শিয়াল বালুজি চুলা যাদের পোড়া আছে এই রমাদান মাসে বিশেষ করে রমাদান মাসে আমরা হচ্ছে কি পেঁয়াজু হ্যাঁ পেঁয়াজো বেগুন আলু চপ এগুলো আমরা ভেজে থাকি তো সেই ক্ষেত্রে যাদের ব্যবসা করে যারা ছোটোখাটো ব্যবসা করে হোটেল মাদ্রাসা হ্যাঁ রেস্টুরেন্ট রয়েছে তাদের জন্যে এই কমার্শিয়াল বারো চুলা সবচেয়ে উপযোগী চুলা এটাতে কোনো কমপ্লেইন নাই এবং এটা খুবই ভালো জলে হ্যাঁ অন্যান্য অন্য ছোটো চুলার থেকে এটা খুবই ভালো এটার পারফরমেন্স খুবই ভালো আর এই দুটোর সাথেও আমরা সেইভাবে ব্যাটারি তারপর হচ্ছে চার্জার এবং হচ্ছে স্প্রাইডার দিয়ে থাকি আর এটার সাথে সবগুলো চুলের সাথে তো ফ্যান তো থাকছেই হ্যাঁ এরকমের এরকমের একটা ফ্যান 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 থাকছে আমাদের ইয়ের সাথে কমার্শিয়াল চুলের সাথে সব সবগুলোর সাথে থাকছে আর এটা হচ্ছে কমার্শিয়াল আফ ইঞ্চি চুলা এটা দেখেন লাকড়ি দেওয়ার বিজ করবেন একটা জায়গা রয়েছে আমাদের সবগুলো চুলাতেই হ্যাঁ এই যে আপনার কি বলে কমার্শিয়াল যতগুলো চুলা আছে সবগুলো চুলো আছে লাকড়ি দেওয়ার অনেক বড়ো একটা জায়গা রয়েছে এটা হচ্ছে ইঞ্চি অ্যালবো চুলা অ্যালবো পাইপ সিস্টেম চুলা এটা এখান থেকে আপনার পাতিলে বসানোর পরে বাহিরে কোনো তাপ অ্যাশ এগুলো কিছুই হবে না আপনার সব এখান থেকে বের হয়ে যাবে যে আপনার অতিরিক্ত যে অ্যাশ হয় অনেক সময় আপনার সাই হয়ে থাকে বাই হয় এগুলো সব আপনি এখান থেকে বের হয়ে যাবে আর আমাদের কোনো চুলায় কোনো ধোঁয়া হয় না হ্যাঁ আঠারো আঠারো ইঞ্চি চুলার সাথে আমরা দিচ্ছি এই যে এরকম একটা বড় ব্যাটারি হুম এরকম একটি হাই স্পিড ফ্যান দিচ্ছি আর একটি হচ্ছে হাই স্পিড ফ্যান এরকম আর একটি হচ্ছে চার্জার দিচ্ছি অনেক বড় আপনার ফাইভ এমপি একটি